রমজানের হিসাবে সারা দিনের করব রমজানের সারাদিনের জন্য কোন আমল করবেন দিনের জন্য একটা জিনিস সবচেয়ে গুরুত্বের সাথে করবেন যে কোনো গুনাহ করবেন না কোনো পাপ করবেন না মুখ দিয়ে না চোখ দিয়ে না হাত দিয়ে না কোনো অন্যায় করবেন না কোনো মানুষের অধিকার নষ্ট করবেন না কাউ ক্ষতি করবেন না সব ক্ষেত্রে সারাক্ষণ চেষ্টা করবেন ভালো মানুষ হয়ে থাকার এর বাইরে বেশি বেশি তেলাওয়াত করবেন সবচেয়ে বেশি আমল তেলাওয়াতের আমল রমদন মাস কোরআন মাস মাসের জন্য তেলাওয়াত বেশি বেশি করবেন এর বাইরে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ইস্তেফার পড়বেন মনে মনে হাঁটতে হাঁটতে আল্লাহের সাথে কথা বলবেন দোয়া পড়বেন এই জিনিসগুলো বেশি বেশি করবেন এর বাইরে রুটিন যদি চান আমার কাছে তো আমি বলবো ভোর রাতে তাহা ভোর রাতে যখন খেতে উঠবেন খেতে উঠলে দশটা মিনিট বিশটা মিনিট হাতে রাখবেন আগে খানা শেষ করে এরপরে একটু আল্লাহর কাছে দোয়া করবেন অথবা আগে দোয়া করে তারপরে খানা খাবেন একটু ভোর রাতে দোয়া কবুল হয় এটা সারা বছর আপনি পারেন না রমজানের সুযোগ আসে এই সুযোগটা হেলায় হারাবেন না এই টাইমে মানুষকে দোয়া কবুল করেন আমি এর আগে বিভিন্ন জায়গায় বলেছি বাংলাদেশের একটা প্রসিদ্ধ এবং প্রথম সারের একটা বিজনেস প্রতিষ্ঠানের এক ভাই তিনি আমাকে তার অফিসে দেখা হওয়ার পর কিছুদিন আগে আজকেও তাদের অফিসে আমি গিয়েছি একটা কাজে তো আমাকে দেখা হওয়ার পর বলছে ভাই একটু আসেন ওনার অফিসে উনি বসালেন চা খাওয়ালেন এরপরে বললেন যে ভাই আপনার একটা আলোচনা থেকে আমার জীবন পরিবর্তন হয়ে গেছে আমি বললাম কী আমি মনে কোনো ভালো কাজ শুরু করছে উনি বলেন না ভাই কাহিনি ভিন্ন কাহিনী হলো আমার এমন এক রোগ হয়েছে এই রোগের জন্য দেশের সকল ট্রিটমেন্ট তো আমি নিলামই দেশের বাইরেও বহু ট্রিটমেন্ট করেছি কিন্তু কোনোভাবে আমার রোগ ভালো হয় নাই এবং আমার ট্রিটমেন্ট হয় নাই আমি জীবনের আশা ছেড়ে দিছি এরকম ভয়াবহ পরিস্থিতিতে আমার কোম্পানির থেকে চাকরিও নাই কারণ আমি কাজ করতে পারি না অসুস্থ তো আমি গ্রামে চলে গেছি মরার অপেক্ষা যে এখন আর বাঁচার কোনো সুযোগ নেই ডাক্তার বলছে যে শেখ জি যা খাইতে চান খান আর কোনো ট্রিটমেন্ট নেই বলেন যে আমি গ্রামে চলে গেছি আশা ছেড়ে দিছি অনেক কষ্ট যন্ত্রণা রোগের কারণে মারা যাব এরকম একটা অবস্থা হঠাৎ করে আপনার একটা ভিডিও দেখলাম ভোর রাতে তাহাজুদের সময়ের দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না তখন আল্লাহর কাছে চাওয়া শুরু করলাম প্রতিদিন ভোর রাতে উঠে কাটি দোয়া মোনাজাত খুব চোখের পানি ফেলা আল্লাহ সবাই যেটা পারে না তুমি সেটা পারো দোয়া করতে শুরু করলাম উনি বলেন হঠাৎ করে একদিন তাহাজুদের সময় উঠে খুব দোয়া কান্নাকাটি করলাম খুব করলাম খুব চোখের পানি ফেললাম আল্লাহর কাছে চিৎকার করে বাচ্চা মতো কাঁদলাম বলেন যে হুজুর বিশ্বাস করবেন ওই দিন তাহাজুদ পড়ে শেষ করার পর থেকে আমার শরীর থেকে সমস্ত রোগ উদা হয়ে চলে গেছে আজকেও তার সাথে দেখা করে আসছে আমি ইন্টারেস্টিং বিষয় আজকেও ওই লোকের সাথে আমি দেখা করে আসছি একটা কাজে গেছিলাম তার অফিসে আজকেও ওই ভাইটা আমাকে বললেন যে ভাই এরপর আমি শুধু সুস্থ হয়েছি তা না আমি আমার কোম্পানিতে আবার ফিরে আসছি আগে যে ডিউটি ছিল আমার প্রমোশন হয়ে ডিউটি আমার আরো বাড়ছে এবং আমার কোম্পানির চেয়ারম্যান সহ সবাই আমাকে আরও বেশি আস্থা রাখে ওনার সামনে থাকা পিয়ন অন্যান্য লোকদেরকে আমার সামনে দেখে বলতেছে এই তোমরা বলো আমি আগে যে বদমেজাজে দেখাইতাম আছাড় পিছাড় করতাম রাগ জাহির করতাম আমার এগুলো আছে এখন বলে না স্যার এগুলো কিচ্ছু নাই এখন আর শুধু সুস্থ হয়েছে না আজীবন আমূল পরিবর্তন হয়ে গেছে ভাইরা আমার এই ভোর রাতের দোয়া বড় গুরুত্বপূর্ণ রমজানে কিন্তু সেই সুযোগটা আসে এই জন্য করতে উঠলে একটু দোয়া করবেন ঠিক আছে তো ইনশাল্লাহ এরপরে ফজর নামাজ পড়ে পারলে একটু তেলাওয়াত করে এ পড়ে দরকার হলে ঘুমাবেন আর দরকার না হলে নাই এবং ডিউটিতে যখন যাবেন ডিউটিতে কোনো ফাঁকি দিবেন না পথে কারোর ক্ষতি করবেন না কাউকে খারাপ কথা বলবেন না আজে বাজে জিনিস মোবাইলে দেখবেন না হারাম থেকে বেঁচে থাকবেন জোহর রক্ত হলে টাইম মতো নামাজ পড়বেন আবার রাষ্ট্র রক্ত টাইম মতো নামাজ পড়বেন বাসা এসে স্ত্রীর সাথে ইফতার বানানোতে সাহায্য করবেন শুধু মোসে তাও দিয়ে বসে থাকবেন না যে আনবে আর বসে বসে খাবো একটু কাম করবেন মেয়েদের কাজে সহযোগিতা করতেন এরপরে আগে বাগে একটু দোয়া করবেন ইফতার পরে সকাল সন্ধ্যা দোয়া দরুদ ইত্যাদি পড়ে তারাবিতে চলে যাবেন তারাবিতে সুন্দর করে মনোযোগ দিয়ে তারাবিতে কি পড়েন হাবের সাহেব কি পড়েন সেটা তো আপনি শুনেন বুঝেন না এই একটা বই আমি লিখেছি বছর নতুন আমাদের বের হয়েছে তারাবির সালাতে কোরআনের বার্তা একটু দেখে নিতে পারেন যাওয়ার আগ দিয়া যে আজকের তারাবিতে হাবের সাহেবরা যে পাড়া পড়বেন সে পাড়াতে আল্লাহ কি বলছেন এখানে দেওয়া আছে দেখে নিলে আপনার তারাবিতে আপনি আলাদা একটা তৃপ্তি পাবেন এরপর তারাবি পড়ে এসে যত দ্রুততার সাথে সম্ভব শুয়ে পড়েন কারণ ভোর হাতে আপনাকে উঠতে হবে এভাবে আপনি পুরো রমজান মাস গুনামুক্ত থাকার চেষ্টা করেন মুক্ত থাকার চেষ্টা করেন অন্য অমল করতে না পারেন না পারেন এটা হবে সবচেয়ে বড় সার্থকতা ঈশা আল্লাহ